Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। সিলেবাস আলোচনা করা কমপ্লিট এবং কথা মতোই কিন্তু আমি তোমাদের যে টপিকগুলো রয়েছে সেইগুলো নিয়ে আজকে থেকে আমার ভিডিও তোমরা রেগুলার পাবে। আজকে আমাদের আলোচনার বিষয় রয়েছে শিক্ষণ ও নির্দেশনার মধ্যে সম্পর্ক, মেজর এডুকেশন পেপার 7 ইউনিট 1-এ আছে টিচিং অ্যান্ড হচ্ছে instruction, relation between teaching and instruction. দেখবে এটা কিন্তু তোমাদের সিলেবাসে দেওয়া আছে এই বিষয়টা, ঠিক আছে? আচ্ছা, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটু বলে নিতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে কিন্তু অ্যাডমিশন প্রসেস চালু হয়ে গিয়েছে, এই প্রসেস চলছে। তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমাদের কথা মাথায় রেখে আগের সেমিস্টারের মতো এই সেমিস্টারেও কিন্তু কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু ভীষণ স্বল্প মূল্যেই ধার্য করা হয়েছে। তো চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার বিষয়টা শুরু করছি। তো দেখো, শিক্ষণ ও নির্দেশনার মধ্যে সম্পর্ক। এই যে শিক্ষণ এবং এই যে নির্দেশনা, এই দুটার মধ্যে সম্পর্ক বার করার আগে তোমাদেরকে জানতে হবে যে শিক্ষণ কাকে বলে, নির্দেশনা কাকে বলে, ঠিক আছে? হুটহাট করে যদি আমি একেবারে সম্পর্কটা আলোচনা করে দিই, অনেকের মধ্যে এই প্রশ্নটা জাগবে, আচ্ছা সম্পর্ক তো জানতে পারলাম, কিন্তু শিক্ষণ বিষয়টা কি আর নির্দেশনা বিষয়টা কি সেইটাই তো জানা হলো না। তো চলো সেই কনফিউশনটা যাতে তোমাদের মধ্যে তৈরি না হয় শুরুতেই সেটা দূর করে দিচ্ছে। শিক্ষণ কি বা শিক্ষণ কি, সেটা হচ্ছে যে একটা বিস্তৃত প্রক্রিয়া, এবং যেখানে কি করা হচ্ছে, যেখানে হচ্ছে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, নৈতিকতা, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু প্রদান করা হয়। এবং নির্দেশনাটা কি, এই যে একটা বিস্তৃত প্রক্রিয়া যেটা আমি বললাম শিক্ষণকে, এই বিস্তৃত প্রক্রিয়াটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাঠামোবদ্ধভাবে, ঠিক আছে, মানে পরিচালনা করার জন্য নির্দেশনার প্রয়োজন রয়েছে। তাহলে দেখো এখানেই কিন্তু অর্ধেক প্রবলেমের সলিউশন আমরা পেয়ে গেলাম যে শিক্ষণ কাকে বলে আর নির্দেশনা কাকে বলে তাদের সম্পর্কে জানতে গিয়ে, যে শিক্ষণকে চালনা করার জন্য কার দরকার রয়েছে, নির্দেশনার কিন্তু প্রয়োজন রয়েছে। তো চলো দুজনের বিষয় পরিচয় তো হয়ে গেল, এবার এদের মধ্যে সম্পর্কগুলো কি আছে সেটা আমরা দেখছি। সবার প্রথমে রয়েছে উদ্দেশ্য অর্জনের সহযোগিতা। তো এই উদ্দেশ্য অর্জনের সহযোগিতায় শিক্ষণ এবং নির্দেশনার মধ্যে সম্পর্কটা কি কাজে লাগছে? শিক্ষার নিজস্ব কিছু উদ্দেশ্য, কিছু লক্ষ্য রয়েছে এবং সেই সূত্রে বা সেই লক্ষ্য বা সেই উদ্দেশ্যের উপরে কাজ করছে কি শিক্ষণ, ঠিক আছে? যেখানে হচ্ছে আমি বললাম যে যেটা হচ্ছে একটা বিস্তৃত প্রক্রিয়া এবং যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের জ্ঞান বলো, স্কিলস বলো, এগুলো কিন্তু প্রদান করা হয়। এবার জ্ঞান স্কিলস বা দক্ষতা যাই বলো প্রদান তো করা হয়ে গেল, কিন্তু এইখানে এখন আমাদের প্রয়োজন হবে কিন্তু নির্দেশনার, যার দ্বারা এই যে বিস্তৃত প্রক্রিয়াটা নির্দেশনার মাধ্যমে কিন্তু সঠিকভাবে কিন্তু পরিচালনা করা হবে বা তার যে কার্যক্রম রয়েছে সেটাকে সুন্দরভাবে কিন্তু কার্যকর মানে করানো হয় বা করা হয়। কার হেল্প নিয়ে? নির্দেশনার হেল্প নিয়ে। তাহলে শিক্ষণ নির্দেশন দেখলে কি সুন্দরভাবে একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আচ্ছা, তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে কাঠামোবদ্ধ পরিকল্পনা। এখানে দেখো কি বলা হচ্ছে যে শিক্ষণ সাধারণত একটা বিস্তৃত প্রক্রিয়া এবং নির্দেশনা কি করছে, বিস্তৃত প্রক্রিয়াকে আরো সুন্দরভাবে পরিচালনা করার জন্য কিন্তু দিক নির্দেশন করছে। তাহলে অবশ্যই আবার শিক্ষণ এবং নির্দেশনা যেটা রয়েছে সেটা অবশ্যই একে অপরের সাথে সম্পর্কযুক্ত এবং শিক্ষণকে সুন্দরভাবে কাঠামোবদ্ধভাবে পরিচালনা করার জন্য অবশ্যই কিন্তু নির্দেশনার সাহায্য নিতেই হবে। আচ্ছা, এরপর হচ্ছে শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত করা। শিক্ষণে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য কিন্তু নির্দেশনা শিক্ষণকে হেল্প করবে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, এই যে শিক্ষণ যে একটা প্রসেস বা শিক্ষণ যে একটা প্রক্রিয়া, সেটাকে কোন কোন দিকগুলো মেনে চলতে হবে সেই দিকগুলোই যেগুলো নির্দেশনা প্রদান করবে, এবং যখন হচ্ছে নির্দেশনা যেই দিকগুলোকে নির্দেশ করছে সেগুলো ফলো করেই কিন্তু শিক্ষার্থীরা শিক্ষণের মতন একটা মানে সক্রিয় প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছে। তাহলে এই হয়ে গেল তোমাদের 3 নাম্বার, শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত করা। 4 নাম্বার হচ্ছে মূল্যায়ন। এখানে কি বলা হচ্ছে, নির্দেশনার মাধ্যমে শিক্ষণ যখন সুষ্ঠুভাবে সুন্দরভাবে কমপ্লিট হচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষার্থীদের একটা মূল্যায়নের ব্যবস্থা করা হয় এবং সেখানে মূল্যায়ন যদি সঠিকভাবে করা হয় মানে সেই সূত্রে আর কি বোঝা যায় যে হ্যাঁ, সেখানে নির্দেশনার মাধ্যমে শিক্ষণ কিন্তু সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। টার্মটা কিন্তু শিক্ষণ, ঠিক আছে, টার্মটা কিন্তু শিক্ষণ, সেখানে কিন্তু সুন্দরভাবে সুষ্ঠুভাবে সেটা সম্পন্ন হয়েছে। তো এটা ছিল কিন্তু তোমাদের লাস্ট পয়েন্ট, মূল্যায়ন পয়েন্ট। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করলাম, শিক্ষণ ও নির্দেশনার মধ্যে সম্পর্ক, আশা করছি অ্যাটলিস্ট কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন এই যে প্রশ্নটা যেটা আছে যে শিক্ষণ ও নির্দেশনার মধ্যে সম্পর্ক কি, শুনলে অ্যাটলিস্ট মাথায় কিন্তু সবার নক করবে যে হ্যাঁ, শিক্ষণ এই বিষয়, নির্দেশনা এই বিষয়, এবং এই দুটোর কিন্তু একটা সম্পর্ক রয়েছে যেটা কিন্তু আমরা খুব ভালোভাবে এখন জানতে পেরেছি। তো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমার এটাই ছিল। ইউটিউবের যে ভিডিওসগুলো করা হয় বা আমার দ্বারা যে ভিডিওসগুলো তোমরা পাও, সেটা করার আমার একমাত্র উদ্দেশ্য এটাই যে যারা দেখো নানান কারণে কিন্তু তোমরা অনেকে আমাদের পেইড ব্যাচে ক্লাসেসগুলোর সাথে কিন্তু মানে জুড়তে পারো না, তো সেই ক্ষেত্রে যাতে তোমাদেরও যেন কোনো রকম প্রবলেম না হয়, অ্যাটলিস্ট কনসেপ্টটা যেন তোমাদের মাথায় বসে যায় যে হ্যাঁ, এই প্রশ্নটা এরকম আমরা দেখেছিলাম এবং এই প্রশ্নটার মানে বিষয়টা কি বা কি বলতে চাচ্ছে, সেই কনসেপ্টটুকুটা ক্লিয়ার করার উদ্দেশ্য কিন্তু আমার সবসময় থাকে এবং সেটার উপর লক্ষ্য করেই কিন্তু আমার প্রতিদিনের ভিডিওসগুলো নিয়ে আসা। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনে নতুন টপিক নিয়ে। Thank you.